OMG, মাত্র ১ আনা থেকে শুরু করে আজকের ডিজাইনগুলো আপনাদের জন্য উড়াধুরা কালেকশন নিয়ে আসার চেষ্টা করেছি আমি অপশারা। তো সাথেই থাকুন, পাশেই থাকুন। তো চলুন আপনাদের দেখে নিয়ে আসি সবগুলো ডিজাইন। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে ২ আনার মধ্যে এই দুলটা দেখুন, খুবই সুন্দর। যারা কিনে নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং ফার্স্টটা যেটা ছিল সেটা অনলি ১ আনা এবং দাম পড়ছে আপনার ৭.৫ থেকে ৮,০০০ মধ্যে মেক করতে পারবেন। এরপর ১ আনা ৪ রতি, ১ আনা ৪ রতির মধ্যে যারা কিনা নিতে চাচ্ছেন এই ধরনের দুল অর্ডার করতে পারেন, আপনারা চয়েস করতে পারেন। ২১ ক্যারেটের হলমার্ক করার লেজার প্রিন্ট আছে। আপনাদের যারা কিনা এই ধরনের দুল খুঁজছেন তো নিতে পারেন। আপনার সাড়ে বা ১৩ ১৪ এরকম পড়ছে আর কি। খুবই সুন্দর একটা ইয়ারিং। গাইস, এরপর হচ্ছে ২১ ক্যারেটে হলমার্ক করা এক আনার বাটারফ্লাই দেখাবো। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা বাটারফ্লাই কিন্তু উপকারণে দুল হিসেবে পড়তে পারবেন, বাচ্চাদের দিতে পারবেন। 906 ২২ ক্যারেটে হলমার্ক করা দেখিয়ে অবশ্যই কিনবার ট্রাই করবেন। পরবর্তীকালে বিক্রি করতে গেলে আপনাদের কিন্তু ভালো একটা মান দিবে। এটা ১ আনা ৪ রতি আছে, আপনারা চাইলে ১ আনা ৩ রতি, ৪ রতি, ১২ কম ওজনের মধ্যে দিতে পারেন। আপনাদের বাজেট অনুসারে আপনারা কিন্তু যেই ডিজাইন না পছন্দ হোক না কেন আপনাদের কিন্তু একসাথে ৫-৬টা ডিজাইন স্ক্রিনশট নিয়ে জুয়েলার্সে গিয়ে কিন্তু আপনাদের বলতে হবে যে কোন ডিজাইন আপনারা নিতে চান। এরপর ১ আনার মধ্যে দুল দেখাবো। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। অনলি ১ আনার মধ্যে আপনারা চাইলে ১ আনা ১.৫ আনা দিয়েও মেক করা যাবে এই ধরনের ইয়ারিং। এটা ছোট্ট একটা দুল, খুবই সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। এটা ২১ ক্যারেটে হলমার্ক করা আছে এবং টোটাল প্রাইস পড়ছে আপনার ৭.৫ থেকে ৮,০০০-এর মধ্যে। এটা অনলি ১ আনা ৩ রতি। এর আগে আমি দেখিয়েছি আপনাদের ১ আনা ৪ রতি দিয়ে। আপনাদের যার যেটি ভালো লাগবে সেটা কিন্তু নিতে পারেন। ওজন কমিয়ে বাড়িয়ে এ ধরনের ইয়ারিংগুলো আপনাদের কলেজগামী, স্কুলগামী বা ছোট ছোট দুলগুলো আপনারা সহজেই কিন্তু যারা কিনা পছন্দ করেন সবসময় বাসায় বা ইউজ করার জন্য তো নিতে পারেন। পিছনেরটা দেখুন জাস্ট কতটা সুন্দর করে মেক করা হয়েছে। এই ধরনের দুল কিন্তু কান থেকে পড়বে না এবং হচ্ছে খুব সহজভাবে ইউজ করা যাবে। এরপর যে দুল জোড়া দেখতে চলেছেন এটা।